আপনি পৃথিবীতে থাকতে আসেন আপনি চলে যাবেন আপনি যেদিন মারা যাবেন আমি যেদিন মারা যাব সেদিনও আকাশে সূর্য উঠবে সেদিনও আকাশে সূর্য ডুববে পূর্ণিমার রাতে জল জলে চাঁদ উঠবে আপনি যেদিন মারা যাবেন কেউ কাঁদবে না এমন না যে আপনার জন্য এক সপ্তাহ রাস্তাঘাট অলি গলি সব বন্ধ হয়ে যাবে সিএনজি অটোরিকশা বন্ধ হয়ে যাবে না ভাই ব্যবসায়ী যারা তারা তাদের দোকান খুলবে আজকে আমি আলোচক এখানে কথা বলছি ভাই সুযোগ দিয়েছেন রেকর্ডিং করছে আমি যদি মরে যাই আমার কি রেকর্ডিং এর জন্য তারা সব বন্ধ করে দিবে না এটা হচ্ছে বাস্তবতা এটা করবে কেউ আপনার জন্য বসে থাকবে না আপনাকে যে সবচেয়ে বেশি ভালোবাসে আপনার মা বাবা হয়তো বা আপনার জন্য একটু কাঁদবে আরেকজন আবেগী মানুষ যে আপনাকে খুব ভালোবাসে আপনার স্ত্রী সে তিন দিন চার দিন পাঁচ দিন সাত দিন খাবে না কান্নাকাটি করবে এই মানুষটাকে যখন এই মানুষটাকেও যখন তার মা বাবা আত্মীয় স্বজন বোঝাবে যে পৃথিবীতে সবাই বাঁচে না তোর একটা লাইফ আছে তোর বয়স কম সে চলে গিয়েছে একদিন তুইও চলে যাবি কিন্তু তোর তো সারা জীবন পড়ে আছে তোর সংসার আছে তোকে আবার বিয়ে করতে হবে তিনি আপনাকে ভুলে এক সপ্তাহের মধ্যে বা চার মাস দশ দিনের মধ্যে ভুলে গিয়ে আবার সে আরেকজনের হাত ধরে চলে যায় পৃথিবীতে ভাই আমরা কেউ থাকতে আসি নাই আপনি আপনার পদচিহ্ন রেখে যাচ্ছেন এটা ধরেই আপনার বিচার করা হবে আপনি যা করেন আপনি ভালো করলে পুঙ্খানুপুঙ্খ বিচার হবে এটা ফিরিয়ে দেওয়া হবে আপনি যখন এতটুকু মানুষকে কষ্ট দেন বিনা কারণে মানুষকে কষ্ট দেন ভাই আপনার কষ্টের কারণ যে বা যারাই হোক না কেন অন্তত কখনো অন্যের কষ্টের কারণ হয়ে দাঁড়াবেন না পারবেন না ভাই পারবেন কিনা আমরা মসজিদে আসি আমরা মসজিদে আসি পাঁচ ওয়াক্ত সলাত আদায় করি আমরা দান সজাগা করি এরপরও ভাই আমাদের আচার আচরণ সুন্দর না আমরা বিনুই না ভিন্ন মতকে শ্রদ্ধা করতে পারি না আপনি যদি বিশাল বড় জ্ঞানী হয়ে থাকেন আপনি যদি জ্ঞানের ভারে নূপ না হতে পারেন আপনি জ্ঞানী হয়ে থাকলে তো আপনি পরিচিলিত হবেন আপনি শুদ্ধাচারী হবেন ভিন্ন মতের প্রতি শ্রদ্ধাশীল হবেন কারণ আল্লাহ আহমাল জ্ঞানকে সমুন্নত করেছেন যে নদীর গভীরতা যত বেশি সে নদীর বয়ে চলার শব্দ ততই কম আপনি আপনি যত বেশি জ্ঞানী হবেন তত বিনয়ী হবেন তত আমলদারি হবেন তত মানুষের সাথে হেসে কথা বলবেন সবসময় ভাই জিততে হয় না সব সবসময় জিততে হয় না মাঝে মাঝে মানুষকে জিতিয়ে দিতে হয় মনে রাখবেন সর্বশেষী কথাটি বলে আমি আমার আলোচনার জবনীকে টানছি এই পৃথিবীতে যদি আপনি আপনার উপরকে অন্যায় করে অন্যায় আচরণ করে আপনি যদি আপনি দুর্বল কোনো কারণে যদি আপনি তাকে মাফ করে দিতে পারেন যে ঠিক আছে আমি আল্লাহর উপর ছেড়ে দিলাম আপনার যথেষ্ট শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও যখন আপনি ছেড়ে দিবেন আপনি যখন কাউকে ক্ষমা করে দিবেন মনে রাখবেন ক্ষমার চেয়ে বড় প্রতিশোধ আর পৃথিবীতে হয় না এর চেয়ে বড় প্রতিশোধ আর হয় না আপনি যখন মানুষকে ক্ষমা করে দিবেন এর বিনিময়ে আল্লাহ সুহানতলা আপনাকে আল্লাহর সন্তুষ্টি দ্বারা খুশি করে দিবেন মনে রাখবেন আল্লাহর কাছে শুধুমাত্র একটা আমলের কথা বলে যাই আপনি আল্লাহর কাছে অলি হয়ে যাবেন একটা শুধু আমল করতে পারবেন একটা আমল করবেন এই আমলটা হচ্ছে আপনাকে আশেপাশের মানুষ চিনবে না আপনাকে আশেপাশের মানুষ জানবে না আপনি মানুষের কাছে সেলিব্রিটি না মানুষের কাছে ভাইরাল না কিন্তু আল্লাহর কাছে ঠিকই সেলিব্রিটি হবেন ঠিকই ভাইরাল হবেন এই আমলটা হচ্ছে আপনারা হারাম খাবেন না হারাম উপার্জন করবেন না হারামভাবে কাউকে কষ্ট দিবেন না হারাম পোশাক আশাক পরবেন না শুধুমাত্র হারাম থেকে বেঁচে থাকেন আপনি আল্লাহর অলি হয়ে যাবেন আপনি আল্লাহর কাছে সম্মানিত হবেন আপনি মানুষের সাথে প্রতারণা করবেন না মানুষকে ধোকা দিবেন না আর মান হু ডিসিপস আস হি নট অ্যামাং আস যে প্রতারণা করে সে কখনো আল্লাহ রাসুল উন্মত হতে পারে না আল্লাহ রাসুল বলছেন যে প্রতারণা করে যে প্রতারক যে মানুষকে ধোকা দেয় যে সত্যের সাথে মিথ্যার মিশ্রণ ঘটায় আস সে কখনো আমার উন্মত হতে পারে না সম্মানিত প্রিয় হাজের আমি যে কথাগুলো বলেছি আমি শেষে এটা একটু সামারাইজ করব কিছু কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন অন্তর থেকে ধারণ করার চেষ্টা করবেন অনেক কথা জীবনে শুনেছেন যদি একটু শুধু যদি রিয়েলাইজ করছেন একটু যদি রিয়েলাইজ করতে পারেন যে পৃথিবীতে আপনি কেন এসেছেন আপনি কোথায় যাবেন কি ভীষণ মিশন নিয়ে আপনি এসেছেন আপনি যা বলছেন যা করছেন প্রতিনিয়ত আপনি অন্যের অকল্যাণে যা করছেন যাই করছেন আপনি যদি বোঝেন যে একজন একজন আছেন এই প্রত্যেকটা জিনিস ধরার মতো একজন আছেন পবিত্র একটা আয়াত আছে ইমাম ইমাম শাহি রহমাতুল্লা আলাইহি তিনি খুব চমৎকার করে বলেছেন ওমা না রব্বুকা নাসিয়া এমন একটা আয়াত পবিত্র কোরানে আছে যারা জালিম তাদের শরীরে কাটার মতো বিধে আর এট দা সেম টাইম যারা বিশ্বাসী যারা মাজলুম তারা আনন্দের খোরাক পায় তারা সান্ত্বনা পায় যে আল্লাহ কোনো কিছু ভুলে যাওয়ার নন আল্লাহ কোনো কিছু ভুলে যান না প্রত্যেকটা কিছু আল্লাহ মনে আছে মনে রাখবেন আল্লাহ জালিমদেরকে ছাড় দেন কিন্তু কখনো ছেড়ে দেন না আল্লাহ জালিমদেরকে ছাড় দেন কিন্তু কখনো ছেড়ে দেন না ভাই প্রত্যেকটা মুহূর্তে আমরা যা করি যা চিন্তা করি অন্যের অকল্যাণে যা কাজ করছি সামাজিকভাবে কাউকে ছোট করছি কারো সম্পর্কে বদনাম করছি আমি বলেছিলাম ইটস ভেরি ইজি টু ফাইন্ড ফল্ট উইথ আদার্স বাট ডিফিকাল্ট টু সেলফ ক্রিটিসিজম শুধু অন্য খারাপ শুধু অন্যের বউ খারাপ অন্য পিসাব খারাপ অমকার সমস্যা হোমকের সমস্যা কবরে একটা প্রশ্ন জিজ্ঞেস করবে এগুলো নিয়ে যে অন্য ঘরের কি সমস্যা বলেন আপনি আপনার উত্তর দিতে তো আপনি প্যারেশানিতে অস্থির হয়ে যাবে অস্থির হয়ে যাবেন প্রত্যেকটা মুহূর্তে আপনি যা বলেন তা রেকর্ড করছেন কে প্রত্যেকটা মুহূর্তে আল্লাহ প্রত্যেকটা মানুষের জন্য এক প্রত্যেকটা মানুষের জন্য জাগ্রত প্রহরী নিযুক্ত করে রেখেছেন প্রত্যেকটা মুহূর্তে তিনি এগুলো লিখছেন তিনি এগুলো তিনি গ্রহণ করছেন তিনি এগুলো তুলে ধরবেন একদিন প্রত্যেকটা মুহূর্তে তিনি এগুলো লিখছেন অন্য এক আয়াতে বলেছেন কিরোম অল টাইপস অফ ইউর অ্যাক্টিভিটিস আর বিং রেকর্ডেড প্রপারলি প্রত্যেকটা মুহূর্তে আপনি যা করছেন প্রত্যেকটা মুহূর্তে তা সুন্দরভাবে লিখিত হচ্ছে লিপিবদ্ধ হচ্ছে প্রত্যেকটা মুহূর্তে আপনি যা করেন রাতের অন্ধকারে আপনি যা করেন কাবা ঘরে বসে আপনি যা করেন মসজিদে বসে আপনি যা করেন প্রত্যেকটা মুহূর্তে লিখিত হচ্ছে এবং তাই আপনাকে ফিরিয়ে দেওয়া হবে লাহা মা কাসাবাদ ও আলাইহা মাক্তাসাবাদ আপনি যা কিছু করেন তাই আপনাকে ফিরিয়ে দেওয়া হবে কামা তাদিনু তুদানু যেমন কর্ম তেমন ফল যা আপনি করবেন তাই আপনাকে ফিরিয়ে দেওয়া হবে ভাই আমরা অনেকই জানি এই যে এত কিছু ভিডিও হচ্ছে যে রেকর্ডিং হচ্ছে না প্রত্যেকে রেকর্ড করছেন এখানে এত সুন্দর সুন্দর রেকর্ড করছেন এই রেকর্ডগুলো কি আমি যদি ভুল বলি আমি যদি ভালো বলি খারাপ বলি অন্যকে গালাগালি করি প্রত্যেকটা কথা এখানে ধরা পড়বে না না কেটে যাবে এখানে কিছু মিস হতে পারে যদি নেটওয়ার্কের সমস্যা হয় মানুষের রেকর্ডিং প্রবলেম হয় অনেক কথা দেখবেন যে কেটে যায় কিন্তু আল্লাহ যেই কথাগুলো রেকর্ড করবেন এগুলো কি মুছে যাবে এগুলো মুছে যাবে না আল্লাহ আলা বলেছেন আমি মানুষের প্রত্যেকটা কথা রেকর্ড করার জন্যে তার এই যে গ্রীবালগ্ন এই গ্রীবালগ্নে আমি সেট করে রেখেছি মানুষের প্রত্যেকের কৃতকর্ম আমি তার গ্রীবালগ্ন আমি তার এই গ্রীবালগ্নে সেট করেছি ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু ইরহু ফি উনুকি এই উনুকুন এই উনুকুন শব্দর অর্থ কি জানেন এই যে গলা এই যে এই গলা এই গলা শব্দের অর্থ হচ্ছে উনুকুন মানে এখানে এই যে গৃবা লগ্ন এখানে আছে আল্লাহর রেকর্ডিং আল্লাহর যে রেকর্ডিং সেট করা রাখা হয়েছে এখানে আল্লাহ রেকর্ডিং তো এখানে সেট করে রাখা হয়েছে এখনও ওই সময় আছে আমরা সাবধান হই আমরা যেন ভুলে না যাই প্রত্যেকটা মুহূর্তে আল্লাহ আমাদেরকে দেখছেন আল্লাহ লিখছেন আল্লাহ তো জানছে নেই পাশাপাশি অতন্ত্র জাগ্রত প্রহরি আমাদের জন্য নিযুক্ত করা আছে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আপনি যা কিছু করেন তাই আপনার কাছে ফিরিয়ে দেওয়া হবে ওয়েদার ইটস গুড অর ব্যাড প্রত্যেকটা বিষয় আপনার কাছে ফিরিয়ে দেওয়া হবে সুরা বনি ইসরায়েলের চোদ্দ নম আয়াতে আল্লাহ সোহান আরও সতর্ক করেছেন এ কর কিতা আবাক তোমার কিতাব তুমি পড়ো যে কিতাব আপনার নামে লিখিত হয়েছে আপনি যে অন্যায় করেছেন যে পাপ করেছেন এই যে পড়তে দেওয়া হবে শুধুমাত্র যারা আসলে পাপ করে অন্যায় করে তাদের কিতাব তাদেরকে পড়তে দেওয়া হবে আপনাকে বলবে তুমি কাফা হাসিবা আজকে তুমি তোমার কিতাব পড়ার যথেষ্ট ইউ আর ভেরি কোয়ালিফাইড টু গো থ্রু রেকর্ডিং এখনো সময় আছে ভাই এখনো সময় আছে আমরা সেই বিখ্যাত হাদিসটা যদি শুনি ট্রাই টু ক্যালকুলেট ইউর বিফোর ইউর ফাইনাল ক্যালকুলেশন মরার আগে একবার মর নিজের চূড়ান্ত হিসাবের আগে নিজের হিসাব একবার নিজে করো না মৌতু কবলা আংতা মৌতু ও হাসিবু কবলা আংতু হাস আবু ট্রাই টু ক্যালকুলেট ইউর সেল বিফর ইউর ফাইনাল ক্যালকুলেশন সম্মানিত হাজিরিন কথা লম্বা হয়ে যাচ্ছে সর্বশেষ একটা কথা বলি ভাই পৃথিবীতে আপনি থাকতে আসেননি আপনি চলে যাবেন আপনার আগে যত সৌর্য বীর্যবান যত শক্তিশালী মানুষ আছে যত ধরাকে সরাগ্ন করেছে যত অন্যায় করেছে যত অত্যাচার করেছে যত নিরীহ মানুষকে অত্যাচার করেছে অন্যায় করেছে জালিমের মতো অন্যায় আচরণ করেছে তারা পৃথিবীতে কেউ থাকতে পারে নাই শায়েক বলেছেন ফেরাউনের কথা বিভিন্ন রাজাদের কথা থাকতে পেরেছে এখন একজন সুটকি মাছ হয়ে বসে আছে এখনো বসে আছে আপনার এই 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 গ্রামে সবচেয়ে যে শক্তিশালী যে মানুষটা ছিল সবচেয়ে অত্যাচারী যে মানুষটা ছিল আপনারা জানেন আমি জানি না জাস্ট জাস্ট মানে মেটাফরি করতে বললাম যদি তিনি বেঁচে থাকেন দেখবেন বয়সের ভারে তিনি নুবজমান হয়ে গিয়েছেন নিজের হিসাবটা নিজে করতে পারেন না একবার দুইবার চারবার ওয়াশরুমে গেলে তার নাম পরিচয় ভুলে যায় তাই না ভাই